প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনাদের ১৮তম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ করেছে ntrca। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন ৪,৭৯,৯৮১ জন। বুধবার ১৫ই মে রাতে এই ফল প্রকাশ করে ntrca। উত্তীর্ণ পরীক্ষার্থীদের সংখ্যা স্কুল 2 পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন সহ মোট ৪,৭৯,৯৮১ জন। পাশের হার ৩৫.৮০%। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। তাদের এ লিখিত পরীক্ষা হবে জুলাই মাসের শুরুতে। ntrca এর সচিব ওবায়দুর রহমান সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তাহলে ১৮তম নিবন্ধন লিখিত প্রার্থীগণ, যেহেতু আপনাদের লিখিত পরীক্ষার সময় আর নেই, আগামী ঈদুল আজহার পরেই আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য আপনাদেরকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে, নিয়মিত লিখিত পরীক্ষার জন্য পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে, তাহলেই আপনাদের লিখিত পরীক্ষা ভালো হবে। কিন্তু বাজার থেকে যে কোনো একটি গাইড কিনে সেখান থেকে বিগত সালের প্রশ্ন সংগ্রহ করে আপনাদের নিজের টেক্সট বুক থেকে নোট করে পড়তে হবে, তাহলেই আপনাদের লিখিত পরীক্ষা ভালো হবে। কিন্তু বাজারের বই থেকে পড়া যাবে না। বাজারের বই শুধু হেল্পের জন্য ব্যবহার করতে হবে, প্রশ্ন সংগ্রহের জন্য। তাহলেই আপনাদের লিখিত পরীক্ষা ভালো হবে। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে Mizan Math Academy YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।